সোশ্যাল মিডিয়ায় অ্যাকাউন্ট থাকলে সেই ছাত্রীকে স্কুল থেকে বের করে দেওয়া হবে, এমনই সিদ্ধান্ত নিল বারাসাতের কালীকৃষ্ণ উচ্চ বালিকা বিদ্যালয়।
আমার বাচ্চাদের ভালোর জন্য আমি এই একটা এই এই আপনারা ফতোয়া বলুন আর যাই বলুন, তালিবানি হুকুম বলুন, ফেসবুকে এরকম নাকি লিখছে, কিন্তু আমি এই অর্ডারটা করেছি আমার মেয়েদের ভালোর জন্য, আমার বাচ্চাদের ভালোর জন্য।
বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা মৌসুমী সেনগুপ্ত পড়ুয়াদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জানান, ফেসবুক, ইনস্টাগ্রাম ও এক্স হ্যান্ডেল তিন ধরনের সোশ্যাল মিডিয়ার কোনোটিতে কোনো ছাত্রীর অ্যাকাউন্ট থাকবে না। এই কথা অমান্য করলে বিদ্যালয় থেকে ছাত্রীকে বের করে দেওয়া হবে।
যোগাযোগ যদি করতে হয়, তার মা বাবার মোবাইলের কোনো এটা আমি বন্ধ করতে বলিনি, তার মা বাবারা যোগাযোগ করবে। তার মা যদি বোঝে যে হ্যাঁ বাচ্চার অমুকের সঙ্গে কথা বলা দরকার, তার মায়ের ফোন থেকে মা ধরে দেবে, বাচ্চা কথা বলবে। তার জন্য বাচ্চার বাচ্চার ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট থাকবে, সে চ্যাট করবে, এটা মনে হয় খুব জরুরি নয়। তাই যদি বলেন তাহলে আমাদের সময় হয়তো স্মার্টফোন ছিল না, কিন্তু এমনি ফোন ছিল, যে ফোনে কিন্তু এক টাকা দিয়ে বহুক্ষণ কথা বলা যেত। কিন্তু আমি যখন কথা বলতাম আমার বাবা পাশে দাঁড়িয়ে থাকতো, কার সঙ্গে কথা বলছি, কী কথা বলছি। এইভাবেই মানুষ হয়েছি আমি, এবং আমার বাচ্চাদেরও আমি এইভাবেই মানুষ করতে চাই যে তার মায়েরা যদি বোঝেন যে দরকার, তার মায়েরা ধরে দেবেন, তার সঙ্গে ফোন করতে বলবেন, এক ঘন্টা দু ঘন্টা যদি কথা বলতে হয় বলবে, কিন্তু তার জন্য তাদের অ্যাকাউন্ট খোলার বা চ্যাট করার প্রয়োজন নেই এবং পড়াশুনোর সঙ্গে এটার কোনো সম্পর্কই নেই।
অধিকাংশ পড়ুয়ার অভিভাবকেরা স্কুল কর্তৃপক্ষের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছেন।
এটা ঠিকই আছে, ছাত্রছাত্রীরা যদি ফেসবুক ইনস্টাগ্রামের প্রতি যদি আসক্ত থাকে তাহলে পড়াশোনাটাই তো অসুবিধা পড়াশোনাতে।
আমি বলবো তো ঠিক কাজ করেছেন, একদম ঠিক বলেছেন। কারণ ইনস্টাগ্রাম কি হচ্ছে, ইনস্টাগ্রামে মানে করতেই হবে, যখন বলেছেন বাচ্চাদের ভালোর জন্যই তো বলেছেন। আমরা গার্জেন, আমরা কি একটুখানি ত্যাগ করতে পারবো না যে হ্যাঁ কিছু গার্জেন বলছে যে আমরা গার্জেনরাই করছে ইনস্টাগ্রাম, স্টুডেন্ট করে না। কিন্তু আমি যদি দশ দিন ইনস্টাগ্রামে ওই নাচ করি, গান করি, একদিন কি আমার বাচ্চা দেখবে না? তাতে কি তার মধ্যে মনের মধ্যে কিছু জাগবে না?
সেটা সেটা মানে যিনি তো ভালোর জন্যই করছে, এবার সবাই তো মানে ওটা একটু কম ইয়ে করার জন্যই তো করলে ভালো হয় আর কি।
হ্যাঁ, এটা খুবই মানে মূল্যবান, মানে বুদ্ধিমতী বুদ্ধিমতী খুব বুদ্ধিমতী।
বক্তব্য, হ্যাঁ খুব। আর ওনাকে স্যালুট জানাই এই ডিসিশনটা নেওয়ার জন্য।
হ্যাঁ, ওনাকে পুরস্কার দেওয়া ওনাকে পুরস্কার দেওয়া উচিত। এই যে মেয়েরা এই সব সময়ের জন্য এই ফোন নিয়ে এই যে এইটা খুলছে ওটা খুলছে এই করছে, বাবা মার কথা শুনছে না, এ তো ঠিক না। ঠিক কি বলুন? এই বয়সটা কি এখন তেরো বছর বয়স, খুব ভালো করেছেন। আমি তো আমার তো মানে খুবই ভালো লেগেছে আমার।
যদিও কিছু সংখ্যক প্রাক্তন ছাত্রী প্রধান শিক্ষিকার ফেসবুক অ্যাকাউন্ট নিয়ে প্রশ্ন তুলে তির্যক মন্তব্য করে ফেসবুকে পোস্ট করেন। এই ঘটনায় প্রধান শিক্ষিকা বলেন, আমাকে অশ্লীল মন্তব্য করায় আমি মনে করছি এই সিদ্ধান্ত সঠিক। উদাহরণস্বরূপ বিদ্যালয় ও রাজা রামমোহন রায়ের সামাজিক ভূমিকার কথা স্মরণ করিয়ে দেন।
তো ফেসবুক দেখার সময় নেই, তাদের নাকি ফেসবুকে অনেকে গালাগালি দিচ্ছে, লিখছে, আমার কেন অ্যাকাউন্ট আছে? আরে আমি একটা পঞ্চাশোর্ধ্ব হেডমিস্ট্রেস, আমার অ্যাকাউন্ট থাকা আর একটা দশ বছরের বাচ্চার অ্যাকাউন্ট থাকা দুটো কি এক হলো?
আমি বাচ্চাদের বলি বলে হাতে নেল পালিশ পরি না, বাচ্চাদের বলি বলে ঝোলা দুল পরি না, লিপস্টিক লাগাই না, স্কুলে আমি শাড়ি ছাড়া কিছু পরি না। কিন্তু তার মানে তো এই নয় যে সোশ্যাল মিডিয়াতে আমি থাকবো না, ওরা থাকবে এবং ওরা বিভিন্ন জনের সঙ্গে চ্যাট করবে, যেটা ঠিক লাগেনি আমার। কেন ঠিক লাগেনি আমি আপনাদের, আমার বাচ্চাদের ভালোর জন্য। কিন্তু আমি বুঝিনি যে আমি কিছু একটা করে ফেলেছি। বুঝলাম তখন যখন ফেসবুকে সবাই গালাগালি দিল, আমি কেন পায়রার পায়ে কি পাঠাই না, এরকম আমার পুরোনো ছাত্রীরাই আমাকে সব পাঠাচ্ছে। আমি বললাম দেখিস না, এগুলো দেখে তোরা মন খারাপ করিস না, কারণ বিদ্যাসাগরের পদধূলি পাওয়া স্কুল, কালীকৃষ্ণ মিত্র প্রতিষ্ঠা করেছেন, প্যারীচরণ সরকারও এখানে এসছেন, এবং এই এবং বেথুন সাহেবও এই স্কুলের প্রতিষ্ঠার ব্যাপারে উদ্যোগী হয়েছিলেন। এটা অবিভক্ত বাংলার প্রথম মেয়েদের স্কুল। তা সেই স্কুলে বিদ্যাসাগরকেই যদি মার খেতে হয়, গালাগালি শুনতে হয়, রাজা রামমোহন রায়কে মার খেতে হয়েছে, তাহলে আমাকে যদি গালাগালি শুনতে হয়, এটা তো ভালো বলতে হবে।
ঠিকই বলেছে।
ঠিক বলেছে।
হ্যাঁ, একদম।
মন মন খারাপ করছে না?
না, এইটিন প্লাস হয়নি, কেন করব? ম্যাম যদি কোনো ডিসিশান নিয়ে থাকে আমাদের জন্য, অবশ্যই তিনি ঠিক নেবেন। পরবর্তীতে দেখা যাক কী হোক।
দেখছি বলতে ডিলিট তো মানে ছিল অবশ্যই, এবার সেটা ডিলিট করা হয়ে গেছে, ম্যামকে মেসেজও পাঠিয়ে দেওয়া হয়ে গেছে। এবার অনেকে তো সেটাকে বাজেভাবে ইউজ করে, ভালোভাবে ইউজ করে। এবার যারা ভালোভাবে ইউজ করে তাদের জন্য, আরে তারা ভালোভাবেও যারা ইউজ করে তাদের জন্য অফকোর্স মানে খারাপ, মানে কয়েকটা জিনিস হয়তো বাজে হবে, কয়েকটা জিনিস ভালো হবে, এটাই।
মন খারাপ করছে।